হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ফেসবুক আইডি সিঙ্গেল নাম অ্যাড করবে, কিভাবে একটাই নাম দেবে, সেই ভিডিওটি আজকে তোমাদের জন্য আমি করছি। তো বন্ধুরা চলো দেখা যাক কিভাবে তোমরা এই সিঙ্গেল নামটি অ্যাড করবে, তা প্রমাণস্বরূপ তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা যদি চ্যানেলটিতে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন এই চ্যানেলে আপলোড হতে থাকে। চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা তোমরা ফার্স্ট কী করবে, তোমরা ফার্স্ট ফেসবুকটিকে ওপেন করে নেবে, তোমাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে সেটিকে ওপেন করে নেবে। তা আমি এখানে আমার অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করার পরে বন্ধুরা কি করবে, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, নাহলে কিন্তু বন্ধুরা তোমরা কেউ বুঝতে পারবে না, পরে বলবে না যে দাদা পারলাম না কিংবা হচ্ছে না। তো চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদেরকে। তো তোমরা ফেসবুকটি ওপেন করার পরে কি করবে, আমি আগে তোমাদেরকে প্রমাণটা দেখিয়ে দিই আমার প্রোফাইলে কি নাম আছে। আমার প্রোফাইলে নাম আছে বাবা, বাবার একমাত্র দুষ্টু ছেলে। তো তোমরা বন্ধুরা এখানে কিন্তু দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রোফাইলে কি নাম অ্যাড করা আছে। তো বন্ধুরা এটি আমি নাম দেব দুষ্টু ছেলে, শুধু দুষ্টু ছেলেই নামটি থাকবে, আর বাবা মা একমাত্র এটি কাট হয়ে যাবে। তো চলো বন্ধুরা এই সিঙ্গেল নামটি কিভাবে দেবে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা লাইনে আসা যাক। তো চলো বন্ধুরা, তো ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে বন্ধুরা তোমরা ফার্স্ট কী করবে, স্টেপ বাই স্টেপ বন্ধুরা তোমরা কিন্তু দেখতে থাকবে, না হলে কেউ বুঝতে পারবে না। তো বন্ধুরা তোমরা এখানে কি করবে, এই যে থ্রি ডট লাইন আছে বন্ধুরা, এই থ্রি ডট লাইনসে ক্লিক করে নেবে। তো এই থ্রি ডট লাইনে ক্লিক করে নেবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, একদম নিচে চলে আসবে। নিচে আসলে দেখতে পাবে এখানে বন্ধুরা সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটি আছে এখানে তোমরা ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, একটু স্ক্রল করে নিচে চলে আসবে। নিচে আসার পরে এখানে দেখতে পাবে বন্ধুরা সেটিং বলে যে অপশানটি আছে এখানে তোমরা ক্লিক করে নেবে। তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এই যে লেখা আছে see more in account center, এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা এখানে এই যে প্রোফাইল বলে যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে তারপরে কি করবে, এই যে বাবা মার বাবার একমাত্র দুষ্টু ছেলে এই আইডিতে তোমরা ক্লিক করতে হবে। তার কারণ তোমরা যে ফেসবুক আইডির নামটা চেঞ্জ করতে চাও তো সেই প্রোফাইলটি তোমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। এখানে আমার ইনস্টাগ্রাম আইডি আমার অ্যাড করা নেই, না হলে আমার এখানে কিন্তু ইনস্টাগ্রাম আইডি শো করতো। তো চলো বন্ধুরা এখানে আমি এই প্রোফাইলে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা কি করবে, এই যে নেম বলে যে অপশানটি দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ক্লিক করতে হবে। তোমরা চাইলে কিন্তু এখান দিয়ে ইউজার নেম, প্রোফাইল পিকচারও চেঞ্জ করতে পারো। তো আমি এখান দিয়ে চলো নেমে ক্লিক করে নিই। নেমে ক্লিক করে নিলাম। নেমে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে বাবার একমাত্র দুষ্টু ছেলে, তো আমি এই নামটি এখান দিয়ে কাট করে দেবো। দেওয়ার পরে বন্ধুরা এখানে ভালোভাবে দেখবে, আমি এখানে শুধু এই দুষ্টু ছেলে এই নামটি আমি অ্যাড করব। তো আমি এখান দিয়ে এটা কপি করে নিলাম। কপি করে এখানে ফার্স্ট নেমে পেস্ট করে দেব। তো আমি এখানে ফার্স্ট নেমে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে সার নামটা আমি কাট করে দেবো। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আদার্স অন্য কোনো আমি নামই অ্যাড করিনি, যেমন মিডিল নেম অথবা মিডিল নেম অথবা সার নেম আমি এখানে কিছুই অ্যাড করিনি। তো তারপরে দেখো কিভাবে আমি রিভিউ চেঞ্জ করছি। করার পরে কি করব বন্ধুরা, এখানে এই যে সার নেম আছে এখানে আমি একটা স্পেস দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে একটা স্পেস দিয়ে দিলাম। স্পেস দেওয়ার পরে এখানে বন্ধুরা দেখো এই যে অপশানটি দেখতে পাচ্ছ রিভিউ চেঞ্জ, এখানে আমি ক্লিক করব। তো তোমরাও বন্ধুরা এখানে ক্লিক করে নেবে। তো চলো ক্লিক করে নিলাম, ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমার সামনে ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে preview your new name, তো এখানে আমি এই নামটি আমার সিলেক্ট হয়ে গেছে। তো তারপর আমি কি করব বন্ধুরা, এই যে এই যে নিচের যে অপশানটি বন্ধুরা দেখতে পাচ্ছ সেভ চেঞ্জ, তো এখানে আমি ক্লিক করে দিলেই কিন্তু আমার নাম চেঞ্জ হয়ে যাবে। তো এখানে তোমরা ক্লিক করে দেবে, ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু দেখবে তোমাদের নাম চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী এমন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।